উহ, দুপুর হয়ে গেল, এন্তর একটা পাখিও খুঁজগা পাইলাম না।
চলেন সামনে যা দেখি কিছু পাই নাকি।
হা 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 হা, অনেকদিন পরে এবার আমার সময় আসলো। হা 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 হা।
উস্তাদ উস্তাদ, ওই যে একটা পাগল।
কি রে, এই গহীন জঙ্গলের ভিতরে পাগল আসলো কিভাবে?
চলেন তো ওর সাথে কথা বলে আসি।
কিরে বৎস, তোরা এই গহীন জঙ্গলে কি করস?
আরে আমরা তো এখানে পাখি শিকার করতে আসলাম, আপনি এখানে কি করেন?
এই জঙ্গলেই আমার বসবাস। হা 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 হা।
এই গহীন জঙ্গলে আপনি একা একা কিভাবে থাকেন?
আর আপনার কতটা শিয়াল কেন?
হা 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 হা। আমি এই জঙ্গলের ছিকল বাবা। হা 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 হা। আমি তোদের মতো শিকারীদের রক্ত খেয়ে বেঁচে আছি। হা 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 হা।
রক্ত খেয়া বাসে মানে কি বলে?
পাগল তো, কথা ঠিক ঠিকানা নাই।
আচ্ছা চিগল বাবা, আমরা এই জঙ্গল থেকে কিভাবে বের হব?
এই সোজা একটা পুকুর আছে, এই পুকুরটা যদি তোরা পার হয়ে যাইতে পারোস তাইলে তোরা যেতে পারবি, আর না হলে তোরা যাইতে পারবি না। এই জঙ্গলে সবাই আসতে পারে, কিন্তু কেউ ফিরে যেতে পারে না।
দূর মিয়া, পাগল ছাগল কথা কি শুনবো, চলেন আমরা যেমন যাইছি এমনি যাই চলেন।
এই যে সেই পুকুর, এই পুকুরের কথা আমি আগেও শুনছি, আজকে এই রহস্য বের করব।
না না ভাই, আমরা যেমন যাইছি চলেন হেমনে যাই।
আরে চল।
না না ভাই,
চল চল।
এই যে সেই শিকল পাহাড় জঙ্গল, এই জঙ্গলের ভিতরে একটা পুকুর আছে, ওই পুকুরের যে যায় সে আর ফিরে আসতে পারে না। তুই যদি কোনো ভয় পাস।
আরে ওস্তাদ, ভূত পেতনি বলতে কিছু আসেনি, চলেন আমি আপনার সাথে আছি।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কই যান?
আমরা হলো সিআইডি সার্জেন্ট। এই গভীর জঙ্গলে বলে একটা পুকুর আছে, ওই পুকুরে নাকি অলৌকিক ঘটনা ঘটে, সেটাই তদন্ত করতে আসছি।
না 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 না, তোরা ভুলে ওইখানে যাস না। ওই পুকুরে মানুষ যাইতে পারে কিন্তু কেউ ফিরে আসতে পারে না। তোরা ভুলেও ওই পুকুরে যাস না।
ফিরে আসতে পারে না কেন সেই রহস্যই তো আমরা জানতে আসছি, চলেন ওস্তাদ।
তোদের মতো অনেক লোকের রহস্য জানতে আসছে কিন্তু কেউ ফিরে আসতে পারে নাই। তোরাও ফিরে আসতে পারবি না, মরবি তোরা মরবি।
উফ, এই জঙ্গলের পথ কি আর শেষ হবে না? হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেল, এখনো কত দূর পথ আছে কোনো ঠিক ঠিকানা নাই।
উস্তাদ উস্তাদ, এই যে তো সেই কেলা গাছটা, আমরা ঘুরিয়া ফিরিয়া শুধু এই কেলা গাছটার সামনে আসতাছি কেন?
তুই তো ঠিকই কইছিস, এই যে তো সেই কলা গাছটা, এর আগের বার তো এই কলা গাছটা পাড়ি দিলাম।
হ উস্তাদ, এখন মনে হয় পুকুর পার আসার আর কোনো পথ নাই।
চল সামনে যায় দেখি।
উস্তাদ, এই যে তো সেই পুকুর,
চল এই পুকুর পাড়ি দেয় আমাকে যাওয়া লাগবে, নইলে আমাকে কোনো উপায় নাই, না হইলে আমাকে জঙ্গলেই না খাইয়া মরা লাগবে।
হ্যাঁ ঠিক কইছেন।
চল তাড়াতাড়ি পুকুরটা পাড়ি দেই।
উস্তাদ, আমার কিন্তু অনেক ভয় করতাছে।
তুই কোনো চিন্তাই করিস না, তুই আমার সাথে আসছ না, কোনো ভয় পাবি না, তোর লগে আমি আছি।
হা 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 হা, আমার শিকার আমি পাইয়া গেছি।
দেখছস, তুই তো ভয় পাইছিলি, দেখ আমরা এখন পারে পড়ছি, চল এখন বাড়ি যাই।
উস্তাদ, আমার পায়ে জানি কি বাজছে।
কি বলস, আমার পায়ে তো বাজছে, তাড়াতাড়ি পারে ওঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই কি বাজলো আমাদের পায়ে?
এই কি বাজলো আমাদের পায়ে?
আ আ বাঁচাও, আমাদের পায়ে কি বাজলো? আ আ বাঁচাও বাঁচাও, আ আ বাঁচাও
কি বাজলো আমাদের পায়ে? বাঁচাও আমাদের, বাঁচাও। আমাদের বাঁচাও, বাঁচাও, বাঁচাও,
বাঁচাও বাঁচাও, আমাদের বাঁচাও। আ আ আ আ আ আ আ বাঁচাও বাঁচাও।
বাঁচাও, বাঁচাও।
সেই সকাল থেকে হাঁটতে আসি, সন্ধ্যা হয়ে গেল, এখন তুই পুকুরের খোঁজটা পাইলাম না।
উস্তাদ, ওই যে একটু পানির আওয়াজ পাইতাছি, চলেন তো একটু সামনে যা দেখি পানির সন্ধান পাই কিনা।
ওই দেখ, উজি তো পুকুর, চল তাড়াতাড়ি।
চলেন চলেন।
উহ কি গরম! এই দেখ পুকুরের পানি নাকি সুন্দর, চল গোসল করে আসি ওই পানিতে।
না না না, উস্তাদ নামা লাগবে না, পরে কি না কি ঘটে।
আরে তুই ভয় পাস কেন, চল আমার লাগে।
চলেন তাইলে।